আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। আপনাদের প্রতিদিনের মতো পেঁয়াজ, আদা, রসুনের আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের আপডেট সম্পর্কে আমরা প্রতিদিন একটা ধারণা দিই। দর্শক, আজকে 25শে সেপ্টেম্বর 2024 আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতেছে তার সম্পর্কে জানতে আমরা সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক, এই বৃষ্টির মুহূর্তে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে, রসুন বিক্রি হচ্ছে, আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন কত টাকা করে বিক্রি করছে আমাদের বিক্রেতা ভাইয়েরা।
কাকা এটা লন যেটা নেবেন আপনার লেগে ডিসকাউন্ট আছে লন।
দর্শক, সাদেক খান থেকে ফাইমা এন্টারপ্রাইজ থেকে চলে যাব, দেখে ভাই কত টাকা কি বিক্রি করে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
ইনশাল্লাহ ভালো আছে।
ভাই আজকের বাজার কি অবস্থা ভাই বলেন তো?
আজকের বাজার আগের মতোই আছে, কমতিও না বাড়তিও না।
কমতিও না বাড়তিও না। তা সুপ্রিয় দর্শক, আমরা শুনবো কমতিও না বাড়তিও না, তারপরে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। আর সুপ্রিয় দেখতে পাচ্ছি, দেখছেন আজকে বৃষ্টির সময়, যে বৃষ্টির মুহূর্তে একবারে দোকানপাট পুরা খালি, এরকম ভাবে ক্রেতা এখনো আসেনি, পুরা এখানে ট্রাক ভরে লোড হয়, মাল বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, আমরা দেখব কত টাকা করে বিক্রি করতেছে সাদেক খান কৃষি মার্কেট থেকে। আচ্ছা ভাই, এই যে আপনার এখানে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বলেন তো?
এটা হচ্ছে পাবনার
পাবনার পেঁয়াজ। পাবনা কত বিক্রি করতেছে?
দেশাল, এটা হচ্ছে 101 টাকা থেকে 102 টাকা দরে বিক্রি হচ্ছে।
101 টাকা থেকে 102 টাকা।
102 টাকা দরে বিক্রি হচ্ছে।
এই যে পাশে দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
এটা রাজবাড়ী পাংশার, এটা 94 টাকা এবং 95 টাকা বিক্রি হচ্ছে।
94 টাকা, 95 টাকা।
হ্যাঁ,
এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
এটা ফরিদপুর, এটা 93 টাকা থেকে 94 টাকা বিক্রি হচ্ছে।
এটা ফরিদপুর। এটা কত? 93 টাকা থেকে 94। এই যে পাশে যেটা,
এটাও ফরিদপুর,
এটা ফরিদপুর। এটা কত বিক্রি করতেছে?
এটা 93 থেকে 94 বিক্রি হচ্ছে।
93 টাকা থেকে 94 টাকা। এই যে আলু কত করে? এই যে আলু একবারে সেই আলু দেখি ভাই,
আলু এটা এলকা আলু, এটা 47 টাকা।
এই আলু 47 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আলু, এটা আগে কত টাকা ছিল ভাই?
আগে এটা 48 ছিল।
কমে গেছে আলু।
হ্যাঁ, আলু কমছে, 2-1 টাকা কমছে।
এই যে লালটা, লালটা কোথাকার?
লালটা এটা রংপুরে 46 টাকা।
রংপুরের 46। এটা তো লাল আলুটাই আমার ভালো লাগে অবশ্য। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা দেশি রসুন দেখতে পাচ্ছি, এটা রসুন কোথাকার?
দেশি রসুন এটা নাটোর,
না তো এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ
রসুনের দাম কমে গেছে মনে হয় না?
হ্যাঁ, একটু কমছে।
একটু কমছে। সুপ্রিয় দর্শক, রসুনের দাম কিন্তু একটু কমছে। আপনার পিছনে রসুনগুলো কোথাকার?
এটা নাটোর, এটা 200 টাকা। আর এটা আছে, এটা একটু সাইজে বড়, এটা হচ্ছে 210 টাকা বিক্রি দরে বিক্রি হচ্ছে।
210 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 210 টাকা। আর আপনার এখানে দেখতে পাচ্ছি যে ভাই, এই যে এই পাশে পেঁয়াজ একবারে রাখছেন খোলামেলা ভাবে, এই পেঁয়াজ কি কোথাকার?
এটা হচ্ছে রাজবাড়ি পাংশার মাল, বুঝছেন, এটা ভালোটা।
পাংশার মাল। সুপ্রিয় দর্শক, পাংশার মাল দেখুন। এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা 94 থেকে 95 টাকা দরে বিক্রি হচ্ছে।
94 টাকা থেকে 95। এই পেঁয়াজগুলো কিন্তু সেই ফাহিমা এন্টারপ্রাইজ থেকে। সুপ্রিয় দর্শক, ভাই আপনারা পেঁয়াজের কমিশন কয় টাকা করে নেন?
পেঁয়াজের কমিশন 1 টাকা করে।
1 টাকা করে।
হ্যাঁ
আপনারা এখানে মালামাল যদি কেউ রাখতে চায়, আপনারা রেখে বিক্রি করতে চায়, বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু রয়েছি ফাহিমা এন্টারপ্রাইজ থেকে, নাম্বার দেওয়া আছে দেখছেন। এখানে অবশ্যই যোগাযোগ করে মালামাল ক্রয় এবং বিক্রয় করতে পারেন। এখানে যারা ব্যাপারী ভাই রয়েছে, আলুতে কত টাকা করে কমিশন নেন?
আলুতে 70 টাকা, 70 পয়সা, 70 পয়সা, সরি 70 পয়সা।
70 টাকা, 70 পয়সা। আচ্ছা আচ্ছা, 70 পয়সা করে নেন। আর রসুনে?
রসুনে 2 টাকা করে কমিশন।
রসুনে 2 টাকা, রসুনে একটু বেশি না? সুপ্রিয় দর্শক, আজকের এই হলো আপডেট ফাহিমা এন্টারপ্রাইজ থেকে।